হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো থাকার চেষ্টা করছি। ভালো খুব একটা নেই, কারণ শরীরটা ভীষণ খারাপ, জ্বর হয়েছে। তো আজকে সকালবেলা বরকর্তাকে বললাম একটু কাজে ছেড়ে দিতে। প্রথম প্রথম তো একটু বকাবকি করছিল, তবে ছেড়ে দিয়েছে কাজে। আর আজকে দোকানে কেউই আসেনি, শুধু আমি আর দেবাশিস এসছে, বাকি সবাই ছুটি। সবারই শরীরটা খারাপ, কেউ পুজো করেছে, শিবরাত্রি করেছে, তার জন্য ছুটি নিয়েছে যে আগের দিন জেগেছি আজকে ঘুমাবো। তো এখানে কাজ হচ্ছে আর আমি একা একা বোরিং ফিল করছি, কারণ আমার কাজ হচ্ছে না, পুরো ফাঁকা ধুধু করছে, কেউ নেই আজকে, প্রচণ্ড বোরিং।
আরে দেখ রাখি, ও দেবা, ও ও ভাবছে ও সব জানে, সব বোঝে।
হুম হুম হুম
ও ওর বাইক আছে, বড় বাইক, ওর বড় ফোন, ওর কম্পিউটার আছে, ল্যাপটপ আছে।
হুম হুম
ও বলতে চাইছে তার মানে ও সব জানে। আগে তো রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, রামকৃষ্ণ, হ্যাঁ, নজরুলের তো এরকম গাড়ি ছিল না, এরা এরকম বড় ফোন ছিল না, কম্পিউটার জানতো না।
হুম।
তাই তার মানে কি ও ওর থেকে জ্ঞান কম ওনাদের?
তাহলে বিবেকানন্দ যখন প্রেম করতো কি করতো?
কে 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 প্রেম করছে?
কে প্রেম করতো? কে প্রেম করতো?
বিবেকানন্দ
কি বলছিস তুই? তুই কাকে কি বলছিস?
বিবেকানন্দ প্রেম করতো, কিছু বল এবার।
প্রেম করতো না? কাকে কি বলছিস বলছিস তুই?
হুম।
কাকে কি বল বলছিস তুই?
যা, আমার ভুল হয়ে গেছে,
শোন, কোনোদিন, হ্যাঁ, স্বীকার
ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা,
করে দাও,
স্বীকার কর।
ক্ষমা।
ক্ষমা করে দাও। বিভূতি ঘাট পয়সা পেয়ে গেল।
আজকের ভিডিওটা আর বেশি বড়
হ্যাঁ।
এখন আমি পার্লারে হেয়ার ড্রেসার, বাটি ধুচ্ছি, আটানা
করলাম না, আজকের ভিডিওটা এত দূরেই থাক।
কি
পাইনি,
দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে।
কি দিচ্ছিস?
ভিডিওটা ভালো লাগলে লাইক
বাটি ধুচ্ছি,
আ।
করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
এক টাকাও পাইনি এখনো মাইনে।
ততক্ষণের জন্য টাটা, বাই বাই।